Hello friends, welcome to my channel. আজকে তোমাদের 356 নম্বর পেজে গ্রামার সেকশনের সমস্ত আনসারগুলো দেবো একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেল এক্সপ্লেনেশন সমেত। ওকে, দেখো তাহলে শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মসের কোয়েশ্চেন দিয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মসের কোয়েশ্চেনে আমি তোমাকে বারবার বলি যে পুরো প্যাসেজটার মিনিংটা আগে ভালো রকম ভাবে বুঝবে, তবেই কিন্তু তুমি সঠিক আনসার করতে পারবে। ওকে, এছাড়া তোমাকে আরেকটা জিনিস আমি এই ক্ষেত্রে বলি যে এমন কিছু ক্লু বা হিন্ট নিশ্চয়ই দেওয়া থাকবে এই প্যাসেজের মধ্যে, যেটার দ্বারা তুমি এটা বুঝতে পারবে যে এই পুরো প্যাসেজটা কোন টেন্সে লেখা আছে। কেন ভার্ব ফর্ম মানেই কিন্তু তোমার টেন্স জ্ঞান আছে কিনা সেই জিনিসটা চেক করছে। ওকে, দেখো তাহলে আগে মানেটা বুঝে নাও কি বলছে। থ্রি পার্সনস মানে তিনজন ব্যক্তি, ড্যাশ ইনক্লুড নাকি ইনক্লুডেড নাকি ইনক্লুডিং এ মাইনার। মাইনার মানে কি? মাইনার মানে হচ্ছে 18 বছরের থেকে কম যারা, তাদেরকে মাইনার বলা হয়। ওকে, তাহলে তিনজন ব্যক্তি যাদের মধ্যে একজন মাইনারও ছিল, ওকে, ড্যাশ আর কিল্ড নাকি ওয়্যার কিল্ড নাকি is killed in a boat capsize. Capsize মানে হচ্ছে ডুবে যাওয়া। এখন বোট ক্যাপসাইজ মানে হচ্ছে নৌকো ডুবি, এখানে ঘটনাটার কথা বলা হচ্ছে কিন্তু। ওকে, তাহলে কি বলছে, তিনজন ব্যক্তি ইনক্লুডিং এ মাইনার, এখানে কি হবে ইনক্লুডিং এ মাইনার। ইনক্লুডিং কথাটার মানে হচ্ছে সমেত। ওকে, মানে একজন মাইনার সমেত তিনজন লোক কি ওয়্যার কিল্ড নাকি আর কিল্ড। দেখো প্রথম কথা হচ্ছে is killed হবে না। আচ্ছা, প্যাসিভ ভয়েসে আছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো, ওকে, যে তাদেরকে হত্যা করা হলো, ওকে, বা তারা মারা গেল। ওকে, তো এখন কথা হচ্ছে যে is killed হবে না, কেন হবে না? কেননা দেখো এখানে থ্রি পার্সনস বলা আছে, বহু বচন আছে, তাহলে ইজ তো হবে না, তাহলে হয় আর হবে অথবা ওয়ের হবে, আর কিল্ড অথবা ওয়ের কিল্ড। কিন্তু এটা আমাকে দেখতে হবে যে পাস্ট টেন্সে আছে নাকি প্রেজেন্টে আছে পুরো ঘটনাটা। তাহলে কি বলছে, তিনজন লোক যাদের মধ্যে একজন মাইনারও ছিল নাকি, যাই হোক আমি এখানে ধরে নিচ্ছি যে were killed in a boat capsize last night, মানে গত রাত্রিতে। এখানেই কিন্তু তোমাকে বুঝিয়ে দিল যে পাস্ট টেন্সে লেখা আছে পুরো জিনিসটা, তাহলে এটা অবশ্যই কি হবে, ওয়্যার কিল্ড হবে। বোঝা গেল কি বলছি, যে <clears throat> মারা গেল গত রাত্রে অন the Ganga, মানে গঙ্গা রিভারে, ডিউরিং এ স্টর্ম মানে একটা ঝড়ের সময়, নিয়ার শিমুলতলা এরিয়া, শিমুলতলা এরিয়ার কাছাকাছি। ওকে, হোয়াইল অ্যানাদার মাইনার, যেখানে বা যখন একটি অন্য মাইনার, অন্য কম বয়সী একজন নাকি ওয়াজ স্টিল মিসিং, নাকি is still missing, নাকি শুধু মিসিং? শুধু মিসিং তো হবে না, কেননা এখানে একটা ভার্ব লাগবে। এখন কথা হচ্ছে যে কি এখনো মিসিং আছে নাকি মিসিং ছিল? মিসিং মানে কি যাকে পাওয়া যাচ্ছে না। তাহলে এখানে হবে এখনো মিসিং আছে, তবেই তো এই স্টিল কথাটা ব্যবহার হয়েছে। স্টিল মানে এখনো অবধি, বোঝা গেল? তাহলে এখানে হবে is still missing, এইটা হচ্ছে আনসার। ওকে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, নেক্সট ভিডিওতে কিন্তু আমি এটা এক্সপ্লেন করে দেবো। ওকে, আর তোমাদের আরেকটা জিনিস আমি রিকোয়েস্ট করবো যে তোমরা লাইক করছো না, যারা দেখছো দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করবো যাতে একটু লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে, যে ভিডিওটা যাতে একটু চ্যানেলটা রিচটা বাড়ে। ওকে, তাতে আমারও মোটিভেশনটা বজায় থাকবে তোমাদের জন্য এইরকম অনেক খেটে খুঁটে যে আমি ভিডিওগুলো বানাই সেইগুলো কন্টিনিউ করতে। ওকে, দেখো এবার হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন কি আছে। তাহলে from the shadow of narrow lanes and alleys emerged. দেখো ফ্রম মানে থেকে, শ্যাডো মানে হচ্ছে ছায়া, কিসের ছায়া না of narrow lanes, of narrow lanes and alleys. দেখো ন্যারো মানে হচ্ছে সংকীর্ণ, সরু, একদম চওড়া নয় যেটা। লেন্স অ্যান্ড অ্যালিজ, এই লেন মানেও গলি আর অ্যালি মানেও গলি। ওকে, তাহলে কি বলছে, সংকীর্ণ গলি থেকে বা সংকীর্ণ গলির ছায়া থেকে ইমার্জড মানে বেরিয়ে এলো কি না dash gaily clad humanity. Gaily মানে দুটো হয়, একটা হচ্ছে ব্রাইট, ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল, আরেকটা মিনিং হয় যে চিয়ারফুল বা খোশ মেজাজি, যে খুব হ্যাপি বা আনন্দিত থাকে, এই রকম একজন। ওকে, আর ক্ল্যাড মানে হচ্ছে পরিহিত, মানে পরে আছে এইরকম। আর হিউম্যানিটি মানে হচ্ছে কোনো একজন মানুষ অথবা পুরো মানব সম্প্রদায়কেও হিউম্যানিটি বলা হয়। এখন এখানে আমরা কি বুঝতে পারছি, তার মানে একটা ন্যারো গলি আছে, একটা সংকীর্ণ গলি আছে, সেটার ছায়া থেকে ইমার্জড মানে বেরিয়ে এলো একজন, তাই তো, একজন গেইলি ক্ল্যাড মানে ব্রাইটলি, তাই তো, উজ্জ্বল জামা কাপড় পরে আছে, পোশাক পরে আছে, এইরকম একজন মানুষ মানে ব্যক্তি বেরিয়ে এলো। আর এখানে হবে ফ্রম the shadow. ওকে, এবারে কি হলো, সাম ওয়াকড, কেউ কেউ হেঁটে গেল, সাম রোড। দেখো এখানে রোড কথাটা কিসের থেকে হয়েছে, রাইডের পাস্ট টেন্স হচ্ছে রোড, রাইড মানে হচ্ছে চড়া, বাইসাইকেল বা মোটর বাইক এইগুলোর ক্ষেত্রে আমরা রাইড কথাটা ব্যবহার করি। ওকে, আর রাইডের ক্ষেত্রে প্রিপোজিশন হচ্ছে on, ride on a bicycle, ride on a motor bike. Okay, এই কথাটা খেয়াল রাখবে সবসময়। তাহলে এখানে কি হবে, রোড অন হর্সেস, ঘোড়ায় চড়ার ক্ষেত্রে কিন্তু আমরা অন বলবো। ওকে, তাহলে রাইডের পাস্ট টেন্স কিন্তু খেয়াল রাখবে rode, ride, rode, rode. Okay, দেখো তাহলে কেউ হেঁটে গেল, কেউ ঘোড়ায় চড়ে গেল। এবারে দেখো do as directed section আছে, বলছে he arrived late, এক সেকেন্ড একটু মুছে দিই আমি জিনিসটা। He arrived late in the meeting, say late করে এলো, পৌঁছলো মিটিংয়ে। ইয়েট, ইয়েট মানে তবুও, তবুও সে কি করলো না, he made a good presentation, সে ভালো একটা প্রেজেন্টেশন দিল বিফোর the officers, অফিসার্সদের কাছে। ওকে, এটাকে বলছে সিম্পল সেন্টেন্সে করতে। দেখো সিম্পল সেন্টেন্স মানে কিন্তু তুমি এখানে ওই লিঙ্কারগুলো ব্যবহার করতে পারবে না। বলছে সে লেট করে এলো, তবুও সে একটা ভালো প্রেজেন্টেশন দিল। এখানে কিন্তু ব্যবহার করতে পারবে না, বাট ব্যবহার করতে পারবে না, যে সে এলো লেট করে কিন্তু সে একটা ভালো প্রেজেন্টেশন দিল অফিসারদের। যদি তুমি কিন্তু বা বাট ব্যবহার করো তাহলে কিন্তু সেটা একটা তোমার কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যাবে। ওকে, এছাড়া যদি তুমি অলদো বা দো মানে যদিও ব্যবহার করো, মানে যদিও সে লেট করে এলো, সে ভালো ইমপ্রেশন দিল, তবে কিন্তু সেটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে অ্যাডভার্বিয়াল ক্লজ তৈরি করে। ওকে, তাহলে এখানে তোমাকে সিম্পল সেন্টেন্স ইউজ করতে হবে। সিম্পল সেন্টেন্স ইউজ করার হলে তোমাকে এখানে ইনস্পাইট অফ ব্যবহার করতে হবে। ইনস্পাইট অফ মানে হচ্ছে সত্ত্বেও। তাহলে কি লিখবো, যে লেট করে আসা সত্ত্বেও কি না সে ভালো প্রেজেন্টেশন দিল, তাই তো? তাহলে কি করবো, ইনস্পাইট অফ অ্যারাইভিং, অফের পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে এখানে আমরা কি বলবো, in spite of, in spite of, in spite of arriving. খেয়াল রাখবে ইনস্পাইট অফের পরে কিন্তু ভার্বের সঙ্গে সবসময় আইএনজি বসে, এটাকে প্রেজেন্ট পার্টিসিপল রূপ বলা হয়। In spite of arriving late, কোথায়, ইন the meeting না কি ছিল, হ্যাঁ in the meeting, in spite of arriving late in the meeting, in the meeting সে কি করলো না he made, তাই তো, made a good presentation before the officer. He made a good presentation, good presentation before the officers. Okay, এই হচ্ছে আনসার। দেখো নেক্সট কি আছে, এবার বলছে the boy was too dull, dull মানে হচ্ছে বোকা। Okay, too dull to understand the joke, understand করা মানে বুঝতে পারা, জোক মানে হচ্ছে হাস্য কৌতুক। তার মানে ছেলেটা এতটাই বোকা ছিল যে সে জোকটা বুঝতে পারলো না। এখন এখানে বলছে অমিট টু, অমিট মানে হচ্ছে মুছে দেওয়া বা তুলে দেওয়া। এই টুটাকে যদি আমাদেরকে মুছে দিতে হয় তাহলে এখানে অবভিয়াসলি আমাদেরকে so dot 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 that এই কোরিলেটিভটা ইউজ করতে হবে, তাই তো? তাহলে এখানে আমরা কি বলবো যে বয়টা ছিল এতটাই ডাল যে সে বুঝতে পারলো না, could not understand, তাই তো? বুঝতে পারলো না জোকটা। তাহলে আনসারটা কি হবে? The boy was so dull that, যে সে বুঝতে পারলো না, he could not. অনেক ক্ষেত্রে না এটা প্রেজেন্ট টেন্সে দিয়ে দেয়, সেহেতু তখন আবার can not হয়ে যাবে। ওকে, তো সেই জন্য তোমাকে দেখে নিতে হবে। এইখানে দেখো, এখানে the boy ওয়াজ বলেছে, পাস্ট টেন্সে লিখেছে, তাই এখানে তুমি এটা পাস্ট টেন্সে আছে, তাই তুমি এখানে can not দেবে না, could not দেবে। ওকে, বাই চান্স যদি প্রেজেন্ট টেন্সে দিয়ে দেয় তখন কিন্তু তোমাকে ওটা can not করতে হবে। তাহলে could not understand the joke. Okay, এই হচ্ছে আনসার। ওকে, দেখো এবার হচ্ছে the train departed when we reach the station. দেখো ডিপার্ট করা মানে হচ্ছে ছেড়ে দেওয়া। ওকে, তাহলে ট্রেনটা ছেড়ে দিল when we reach the station, যখন আমরা স্টেশনটা পৌঁছালাম। এখানে বলছে rewrite the sentence using no sooner. এখন এইখানে তোমাদের হয়তো অনেকের ডাউট থাকে যে নো সুনার হ্যাড V3 দেবো নাকি নো সুনার did V1 দেবো, তাই তো? দু রকম ভাবে হয়। একটা তোমরা জানো যে হ্যাড V3 দিয়েও হয়, আবার ডিড দিয়েও হয়, নো সুনার did অথবা নো সুনার হ্যাড। তাহলে এখানে দেখো যে দুটো কাজ কিন্তু সাইমালটেনিয়াসলি হচ্ছে, ওকে, একই সঙ্গে হচ্ছে, প্রায় একই সঙ্গে হচ্ছে, তো তাই এখানে তুমি ডিড ব্যবহার করবে, এখানে কিন্তু হ্যাড ব্যবহার করবে না। ওকে, তাহলে এখানে আনসারটা কি হবে? যদি তোমরা এই জিনিসটা বুঝতে চাও ভালো রকম ইন ডিটেলড ওয়েতে, তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, কারণ এটা একটু ডিটেলড জিনিস, একটু ভাস্ট জিনিস, এটা না এক্সপ্লেন করলে ঠিক বুঝতে পারবে না। ওকে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য এটা আমি এখন বলছি না। তাহলে এটা আনসার হবে no sooner did the train arrive, no sooner did the train arrive then, এইখানে।